আমি টোটালি কনফিউজড, আজকে দ্বিতীয়া না তৃতীয়া না কি কি জানি বাবু, এইবার আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। একটুখানি জানি মঙ্গলবার অষ্টমী, তো সেই হিসাবে আজকে দ্বিতীয়াই হয়। তো আজকে বেরোচ্ছি, একটু টুকটাক ঠাকুরগুলো দেখবো আর কী কী করছি সবটাই কিন্তু ব্লগে থাকবে, নজর রাখো। চলো। প্রচুর জ্যাম।
আজকে আমরা ঠিক করেছি গাড়ি নিয়ে কোথাও যাব না, হেঁটে হেঁটে ঠাকুর দেখব। কারণ ওই শ্রীভূমির ওখানে গাড়ি রেখে যাওয়াটা খুবই হেট্টিক একটা ব্যাপার হয়ে যায়। বাড়ি থেকে বেরিয়েই কাঁকুড়গাছির মুখে আমরা ফুচকা খেলাম দুজনে মিলে, তারপরে খেলাম মিষ্টি। আমাদের বেরানো মানেই হচ্ছে খাই খাই একটা ব্যাপার। আমরা বড় বউ দুজনেই খেতে খুব ভালোবাসি, তাই প্লিজ তোমরা কিছু মনে করো না, আমরা খালি ব্লগে খাবার দেখিয়ে যাই। তো রাস্তায় দেখছিলাম এখনও মণ্ডপে ঠাকুর যাচ্ছে অনেক, কারণ এখনও সময় আছে না হাতে। আমরা বেরিয়ে পড়েছি।
আমরা চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এই বছরের প্রথম ঠাকুর দেখা, তোমরাও দেখো আমাদের সাথে। ভিডিও কোনো ভালোই কিন্তু আজকে ভিড় হয়েছে। আমরা এগিয়ে চলেছি মণ্ডপের দিকে। চলো চলো চলো, আমরা জনজোয়ারে সামিল হই, তৈরি হয়ে যাও খেলাখেলির জন্য।
There is the
আমাদের একটা ছবি তুলে দাও তো সবাই মিলে।
sreebhumisportingclub তো দেখা হলো, এরপর দেখি আর এদিকে কোন কোন প্যান্ডেল খুলেছে, তো তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে।